হ্যালো আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, কেমন তোমরা সবাই ভালো আছো তো? চলো আজকে আমরা দ্বিতীয় শ্রেণী আমার বই প্রথম পর্ব ইংলিশ পোর্শন। আজকে আমি তোমাদের সম্মুখে 70 পেজ অর্থাৎ 70 পাতা তোমরা সবাই বের করো। আজকে 70 পাতা ইংলিশ পোর্শন, এই যে এই ছকটা রয়েছে এটা নিয়ে আজকে আলোচনা করব। কি এখানে রয়েছে? Look at the table, টেবিলটার দিকে তাকাও। এই যে এই টেবিলটা রয়েছে, একটা টেবিল বা চার্ট রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই চার্টের উপরে কি রয়েছে? Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. নিশ্চয় তোমরা বুঝতে পারছো এগুলো কিসের নাম? সপ্তাহে 7 দিন, যে 7 দিনের ইংলিশ নামগুলো রয়েছে। আর এখানে তোমরা বুঝতে পারছো 1, 2, 3, 4, 5, 6, 7, এইভাবে 1 থেকে 31 পর্যন্ত রয়েছে। এবার তোমরা অনুভব করো দেখি এটা কিসের ছবি? এটা কিসের ছবি? নিশ্চয় বুঝেছো, এটা একটা ক্যালেন্ডারের ছবি, তাই না? কোনো একটা মাসের ক্যালেন্ডারকে এখানে তুলে দেওয়া আছে, তাই না? তাহলে তোমরা বুঝতে পেরেছো এটা ক্যালেন্ডারের ছবি, তাই না? তাহলে এই ক্যালেন্ডারের নিচে এবার কি লেখা আছে আমরা জানবো। তাহলে এখানে আমরা 7 দিনের নাম জানলাম। তার সঙ্গে সঙ্গে দেখো নিচের দিকে আসি আমরা। This is a page of a calendar. তাহলে এই পেজটা কিসের? ক্যালেন্ডারের। It shows the days of a month. এটা মাসের দিনগুলো দেখানো হয়েছে। Next, there are 12 months in a year. বছরে 12 মাস হয়। তাহলে আমরা এখানে একটা প্রশ্ন কি পেলাম? কত মাসে এক বছর হয়? 12 মাসে এক বছর। কেমন? সাম মান্থস, কিছু মাস, have 30 days, কিছু মাস হয় 30 দিনের। কেমন? তাহলে কিছু কিছু মাস আছে যাদের দিন সংখ্যা 30। এখন আমরা কিভাবে জানবো তাহলে ওটা পরে আলোচনা করছি, কেমন? তোমরা এই ভিডিওর মধ্যে এমন একটা ম্যাজিক শিখবে যে কোনো দিনও আর 12 মাস কোনটা মাস কত দিনের সেটা কোনোদিনও আর ভুলবে না। Some months have 31 days, আর কিছু মাস হচ্ছে 31 দিনের। নেক্সট কি বলেছে? অনলি ফেব্রুয়ারি, কেবলমাত্র ফেব্রুয়ারি মাসের আছে 28 or 29 days, অর্থাৎ 28 এবং 29 দিন হয়, 28 দিন হয়। এবং যেটা লিপ ইয়ার অর্থাৎ 4 দিয়ে যেটা ভাগ মিলে যায় সেটা হয়ে যায় তোমাদের কি কি সেটাই হয়ে যায় 29 মাস, তাই তো? এখন আমরা কিভাবে বুঝবো যে কোনটা 30 মাস আর কোনটা 31 মাস? তাহলে আমাদের আগে ইংলিশে 12 মাসের নামগুলো জানতে হবে, কেমন? তাহলে শিখি 12 মাসের নামগুলো। চলো একটু নিচের দিকে চলে আসো। সি অ্যান্ড সে, দেখো এবং বলো। চলো আমার সঙ্গে সঙ্গে 12 মাসের নাম শিখো। কি বলেছে? জানুয়ারি, মানে বছরের প্রথম যে মাস, সেই মাসটা হচ্ছে জানুয়ারি, যেটা আমরা নিউ ইয়ার পালন করি যেই মাসে, তাই না? হ্যাপি নিউ ইয়ার কখন বলি? জানুয়ারির ফার্স্ট তারিখেই তো, 1 তারিখেই তো, তাই না? তাহলে January, February, March, April, May, June, July, August, September, October, November, December, তাই না? তাহলে এখানে আমরা ইংলিশে 12 মাসের নাম জানলাম, আর উপরে আমরা জানলাম ইংরেজিতে 7 দিনের নাম। এখন মজার ব্যাপার হচ্ছে কোনটা মাস 30 দিন, 31 দিন এবং 28 দিন। এমনভাবে আজকে শেখাবো যে তোমরা একেবারে কোনোদিন ভুলবেই না, সারা জীবন তোমাদের মনে থাকবে। তো তোমরা তোমাদের হাতটা এইভাবে তোমাদের টেবিলে রাখো। তো বন্ধুরা, তোমাদের পড়ার যে টেবিল বা যে যেখানে বসে আছো, এইভাবে তোমাদের হাতটাকে মুষ্টি বেঁধে নাও, অর্থাৎ মুঠি বেঁধে নাও। এইভাবে মুঠি বাঁধার পরে এবার দেখো এখানে একটা উঁচু রয়েছে, তারপরে দেখো একটা নিচু রয়েছে, একটা উঁচু একটা নিচু, একটা উঁচু একটা নিচু, আবার একটা উঁচু, তাই না? তাহলে উঁচু উঁচু মানে হচ্ছে 31, অর্থাৎ 31 ডেজ, 31 মাস আমরা বলবো। আর নিচু মানে হচ্ছে 30 মাস। তোমরা তো জানো কেবল ফেব্রুয়ারি মাসটাই 28 আর 29 দিনের হয়, বাকি সব 31 আর 30। এখন আমরা বুঝবো কিভাবে। এটা উঁচু ধরো, চলো প্রথম মাস কি জানুয়ারি, তাহলে এটা কি উঁচু আছে 31 দিনের। এটা কি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি তো তোমাদের বলে দেওয়া আছে এই মাসটা শুধু 28 বা 29 দিনের। মার্চ এই যে উঁচু আছে দেখতে পাচ্ছ তো, তাহলে এটা 31 দিনের। এটা নিচু এপ্রিল 30 দিনের, মে 31 দিনের, জুন কেমন 30 দিনের, এই যে উঁচু জুলাই, তাই তো 31 দিনের। আগস্ট দেখো আবার এটা উঁচু পড়ে গেল, তাহলে জুলাই এখানে ছিল আর আগস্ট এখানে উঁচু, তাহলে দুটোই উঁচু, তাহলে দুটো মাস পর পর জুলাই এবং আগস্ট হচ্ছে 31 দিনের। সেপ্টেম্বর 30 দিনের, অক্টোবর এই যে উঁচু 31 দিনের, নভেম্বর 30 দিনের, ডিসেম্বর 31 দিনের। কি তোমরা এভাবে নিজেরাই প্র্যাকটিস করো। তো তোমরা আশা করি বুঝে গিয়েছো যে উঁচুগুলো 31 মাস এবং নিচুগুলো হচ্ছে কি 30 মাস। কেবলমাত্র ফেব্রুয়ারি মাসটাই হচ্ছে 28 দিনের। তাহলে তোমরা যে কোনো সময় যদি রাস্তা পথে, মাঠে ঘাটে বা পরীক্ষার হলে, সেন্টারে, স্কুলে স্যার ম্যাম যে কেউ, তোমাদের বাবা মা যে কেউ জিজ্ঞেস করলে তোমরা সহজেই এইভাবে হাতের প্র্যাকটিসের মাধ্যমে করে দিতে পারবে। কি পারবে তো? তো তোমরা এই ছকটা আশা করি নিজেরাই পূরণ করতে পারবে। তাহলে জানুয়ারি মাস কত দিনের? 31 দিনের। ফেব্রুয়ারি মাস কত দিনের বলো দেখি? 28 দিন। এই জন্য এটা আলাদা কালার করে করা আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে যেটা গ্রিন কালার, অর্থাৎ গ্রিন কালার সবটাই হচ্ছে কি দেখো 31 দিনের। গ্রিন কালার সবটাই হচ্ছে 31 দিনের। এখানে কালারিং করে বুঝিয়েছি, আমি তোমাদের হাতের মাধ্যমে বুঝালাম। এবং বাকি এই যে এই কালারগুলো রয়েছে এই চারটা, এটা হচ্ছে কিসের? 30 দিনের। কেবলমাত্র ফেব্রুয়ারি আলাদা, সেটা হচ্ছে 28 বা 29 দিনের হয়। তো কখন 28 আর 29 দিনের হয় তোমরা জানো, আমি বললাম যখন লিপ ইয়ার হবে তখন একদিন দিন সংখ্যাটা 29 হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামীকাল আবার তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব।